আপনি যদি একটা কাজকে মনে করেন যে আমি তো ঠিকঠাক করতেছি, সওয়াবের কাজ করতেছি, ভালো কাজ, তওবা কেন করবেন? তওবা তো মানুষ খারাপ জিনিসের জন্য করে। এই জন্য স্কলাররা বলেন যে ইভেন শিরক যারা করে তাদেরকে আপনি খুব ইজিলি বোঝাইতে পারবেন যে কেন তাকে তওবা করতে হবে, কেন তাকে মাফ চাইতে হবে, কেন তাকে ইসলামে ফিরে আসতে হবে। কিন্তু একজন বিদাকে বোঝানো মুশকিল, বিদাতিকে, কারণ সে মনে করবে আমি তো ভালোই করতেছি, বুঝছেন? এক রাকাতে একবার সূরা ফাতিহা, 100 বার সূরা ইখলাস, শবে বরাতের রাইতে, কত ভালো কাজ না? দাঁড়ায় আছেন কতক্ষণ ধরে, এক রাকাত নামাজ কতক্ষণ লাগবে আপনি চিন্তা করেন। এটা দলিল নাই কোনো, এটা করা যাবে না। তাকে কি আপনার বোঝানো কষ্টকর না? সে তো বলছে আমি ভালোই করতাম, আল্লাহর জন্য দাঁড়ায় আছি সারা রাত। Whoever sits and listens to follower of Bidah, knowing that he is a follower of Bidah, যখন জানলেন যে একজন বিদাতের অনুসারী, এটা জেনে যদি আপনি তার সাথে বসেন, জেনে শুনে, will lose protection of Allah, সে আল্লাহর প্রোটেকশন বা আল্লাহর নিরাপত্তা হারায় ফেলবে। And will be left to his own devices, তার নিজের উপরে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। Do not consult him with regard to your affairs, তার পরামর্শও নেবেন না। ভাই মেয়েটারে বিয়ে দিব, এর সাথে বিয়ে দিলে কেমন হয়, এটাও তার কাছ থেকে নেবেন না, কারণ সে তো আরেকভাবে দেখবে, সে তার বিদাতি নজরে। কত হুজুর আছে না নামাজ পড়ে না ছেলের সাথে মেয়ে বিয়ে দিয়েছে। আমি তো আমার নিজের এক আত্মীয়র কথা বলছি এখানে, আর নিজের এক আত্মীয়র কথা বলছি, খুব নিকট আত্মীয়ের কথা বলছি, যে উনি মৌলবী, উনি মানুষকে খুব নসিহা করতেন, মেয়ে বিয়ে দিয়েছেন বেনামাজির সাথে, তো ওনার কি দিনের বুঝ আছে বেনামাজির সাথে কেউ মেয়ে বিয়ে দিতে পারে? সুতরাং এই ধরনের লোকের সাথে কনসাল্টও করবেন না। কনসাল্ট করলে সে বলবে ভাই ছেলেটা তো টাই স্যুট করে চলে, খুব বড় বড় গাড়ি চালায় আসে, দিয়ে দেন, মেয়ে সুখে থাকবে।
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.
এরপরে হচ্ছে উনি বলতেছেন কি, as for the one who follows Bidah, যারা বিদা ফলো করে, মুবতাদি বলে তাদেরকে, যারা বিদাতের অনুসরণ করে, do not trust him with regard to matters of religion, দিনের কোনো ব্যাপার নিয়ে তাকে ট্রাস্ট করবেন না। তাহলে আমাদের দেশে প্রচলিত যারা সবচেয়ে বেশি দিনের কথা বলে, সবচেয়ে বেশি লম্বা দাড়ি রাখে, সবচেয়ে বেশি লম্বা কুর্তা পরে, তাদের কিন্তু কোনো আইডিয়া নেই তারা কি নিয়ে কথা বলতেছে। কিতাবে আছে, বুজুর্গরা বলছেন, মুরব্বীরা বলছেন, স্বপ্নে পাইছে, বাস হয়ে গেল শেষ। চিন্তার ব্যাপার আছে। আপনার সবচেয়ে দামি জিনিসটা, সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আপনার ইমান। দয়া করে আল্লাহ আপনাকে মুসলিম বানাইছেন, মুসলিম ফ্যামিলিতে জন্ম দিয়েছেন, সবচেয়ে বড় সম্পদ হচ্ছে এটা। এবং আল্লাহর কাছে সবচেয়ে দামি ব্যাপার হচ্ছে এইটা। একজন মুসলিমের দাম আল্লাহর কাছে এই পৃথিবী এবং পৃথিবীতে যা কিছু আছে তার চেয়ে বেশি। যে জন্য একজন মুসলিম জীবিত থাকা অবস্থায় আল্লাহ কিয়ামত সংগঠিত করবেন না। কোনো মুসলিম কিন্তু কিয়ামত দেখবে না, জানেন তো এটা। কিয়ামত শুধু কাফেররা দেখবে। সেই ইমানটা আপনি যার তার কাছে বন্ধক রাখবেন না। দুইবার চিন্তা করার ব্যাপার আছে, কার থেকে আপনি আপনার দিন নিচ্ছেন। তো যাই হোক, Do not consult him with regard to your affairs, তার পরামর্শও নেবেন না। ভাই মেয়েটারে বিয়ে দিব, এর সাথে বিয়ে দিলে কেমন হয়, এটাও তার কাছ থেকে নেবেন না, কারণ সে তো আরেকভাবে দেখবে, সে তার বিদাতি নজরে। কত হুজুর আছে না নামাজ পড়ে না ছেলের সাথে মেয়ে বিয়ে দিয়েছে। আমি তো আমার নিজের এক আত্মীয়ের কথা বলছি এখানে, আর নিজের এক আত্মীয়ের কথা বলছি, খুব নিকট আত্মীয়ের কথা বলছি, যে উনি মৌলবী, উনি মানুষকে খুব নসিহা করতেন, মেয়ে বিয়ে দিয়েছেন বেনামাজির সাথে, তো ওনার কি দিনের বুঝ আছে বেনামাজির সাথে কেউ মেয়ে বিয়ে দিতে পারে? সুতরাং এই ধরনের লোকের সাথে কনসাল্টও করবেন না। কনসাল্ট করলে সে বলবে ভাই ছেলেটা তো টাই স্যুট পরে চলে, খুব বড় বড় গাড়ি চালায় আসে, দিয়ে দেন, মেয়ে সুখে থাকবে। আচ্ছা, and do not sit with him, তার সাথে বসবেন না, বেদাতির সাথে বসবেন না। For whoever sits with a follower of Bidah, যে বিদাতির সাথে বসে, Allah will cause him to become blind in his heart, তার অন্তরকে আল্লাহ অন্ধ করে দেবেন, অর্থাৎ তার অন্তরে কোনো হেদায়েত ঢুকবে না, কোনো হেদায়েতের আলো ঢুকবে না তার কাছে। ইমাম হাসান আল বাসরি উনি বলেন, আল্লাহ নেভার পারমিটস, এগুলো কিন্তু আমরা সব আসার পড়তেছি, এদের সাহাবীদের কথা বা তাবেঈদের কথা বা তাবে তাবেঈদের কথা। হাসান বসরি বলেন, আল্লাহ নেভার পারমিটস ওয়ান, হাসান বসরির নাম শুনছেন না সবাই? Allah never permits one who follows his whims and desire to repent, তওবার থেকে মাহরুম হয়ে যায় সে, তওবা করার সুযোগ হয় না তার কাছে। সে মনে করছে আমি তো ভালোই করতেছি। আপনি যদি একটা কাজকে মনে করেন যে আমি তো ঠিকঠাক করতেছি, সওয়াবের কাজ করতেছি, ভালো কাজ, তওবা কেন করবেন? তওবা তো মানুষ খারাপ জিনিসের জন্য করে। এই জন্য স্কলাররা বলেন যে ইভেন শিরক যারা করে তাদেরকে আপনি খুব ইজিলি বোঝাইতে পারবেন যে কেন তাকে তওবা করতে হবে, কেন তাকে মাফ চাইতে হবে, কেন তাকে ইসলামে ফিরে আসতে হবে। কিন্তু একজন বিদাতিকে বোঝানো মুশকিল, বিদাতিকে, কারণ সে মনে করবে আমি তো ভালোই করতেছি, বুঝছেন? এক রাকাতে একবার সূরা ফাতিহা, 100 বার সূরা ইখলাস, শবে বরাতের রাইতে, কত ভালো কাজ না? দাঁড়ায় আছেন কতক্ষণ ধরে, এক রাকাত নামাজ কতক্ষণ লাগবে আপনি চিন্তা করেন, এটা দলিল নাই কোনো, এটা করা যাবে না। তাকে কি আপনার বোঝানো কষ্টকর না? সে তো বলছে আমি ভালোই করতাম, আল্লাহর জন্য দাঁড়ায় আছি সারা রাত ইত্যাদি। ইমাম আবদুল্লাহ বিন মুবারক বলেন, O Allah, do not let me owe any favours to one who follows Bidah. আল্লাহ যারা বিদাত করে তার ক্ষেত্রে আমার যেন কোনো কিছু নিতে না হয়, বা তার কোনো ফেভার যেন নিতে না হয়, তার থেকে কোনো যেন সুবিধা নিতে না হয়। Or let my heart love him, আর আমার অন্তর যেন তাকে ভালো না বাসে। আপনি দেখবেন, আপনি যদি আপনার জন্য এক কাপ চা খাওয়াই, ধরেন কথার কথা, বা সুন্দর করে আপনার সাথে কথা বললাম, বা সুন্দর করে একটা ট্রিট করলাম, আপনার কিন্তু মনটা আমার প্রতি একটু দুর্বল হয়ে যাবে। এই কথাই বলতেছেন কিন্তু, or let my heart love him. তো এই পদ্ধতিতে কিন্তু আপনার মনটা তার প্রতি দুর্বল হয়ে যাবে। আমি একজনের কথা চিনি, একজনের কথা জানি, উনি সৈয়াকেদার এখন বা কারেক্ট ইসের উপর আছেন, কিন্তু উনি আমেরিকায় পড়াশোনা করতেন না। তো টলেডো বলে একটা জায়গা আছে ওহাইওতে, ওইখানে এই জোর বলে তবলিগের, জোরে গেছেন, এমনি গেছেন স্টুডেন্ট হিসাবে দাওয়াত দিতে গেছেন, শীত শীত লাগতেছে, স্লিপিং ব্যাগ ট্যাগ নেন নাই। তো এক তবলিগি ভাই তারে বললো যে আপনি আমার এটাতে শোন, আমি আসতেছি। সারা রাত আর আসে নাই।
কেন? এ নতুন আসছে, দিনের পথে আসে, তার মতে দিনের পথে আসে, তাকে একটা ভালো করে স্লিপিং ব্যাগ আনে, তাকে শোয়ার জায়গা করে দিল, ই করে দিল, সে কিন্তু হয়তো সারা রাত জায়গায় কাটাইছে। অত্যন্তই না, ওই ভাই কিন্তু 20-30 বছর পরে ওটা ভুলতে পারেন নাই, ওই ফেভারটা তার মনে আছে। এই কথাটাই কিন্তু এখানে বলতেছে যে তার যদি একটা ফেভার নেন আপনি, তাহলে আপনার মনটা কিন্তু তাকে ভালোবাসবে বা তার প্রতি দুর্বল থাকবে। সে যখন বলবে ভাই লাগাই দেন, আপনি চিন্তা করবেন যে আচ্ছা দেখি না একবার গিয়ে কি হয়, হইতেই পারে। আচ্ছা, এরপরটা হচ্ছে সুফিয়ান আস-সাউরি, ওনার একটা ইয়ে আসছে, Whoever sits and listens to follower of Bidah knowing that he is a follower of Bidah, যখন জানলেন যে একজন বিদাতের অনুসারী, এটা জেনে যদি আপনার তার সাথে বসেন, জেনে শুনে, will lose protection of Allah, সে আল্লাহর প্রোটেকশন বা আল্লাহর নিরাপত্তা হারায় ফেলবে, and will be left to his own devices, তার নিজের উপরে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। আমরা দোয়া করি না, আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতাইন ওয়াসলিহ লি শা'নি কুল্লাহু, একটা দোয়া আছে না, এক সেকেন্ড চোখের পলকের জন্য আল্লাহ আপনি আমাকে আমার উপরে ছেড়েন না, আপনি আমার স্টিয়ারিংয়ে থাকেন, কারণ আমার এটা আমার ভরসা নেই এক সেকেন্ডের জন্য, আমার উপরে আমাকে ছেড়েন না। তো এখানে বলতেছেন কি, তাকে আল্লাহ তার উপরে ছেড়ে দিবেন, তার মানে সে তো ধ্বংসের পথে চলে গেল। যাকে আল্লাহ ছেড়ে দেন, রশি ছেড়ে দিলেন, যাও তোমার যেদিকে ইচ্ছা যাও, সে দুর্ভাগা না। তার এই জন্য আমাদের ওই দোয়াটা কিন্তু একটা মাসনুন দোয়ার ভিতর, যে চোখের পলকের জন্য আমাকে আমার উপরে ছাড়ো না আল্লাহ। আচ্ছা, এরপরে আউজাই, ইমাম আউজাই, ওনার একটা মাযহাব ছিল, আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে। মানে মাযহাব বলতে তার কিছু না, অনুসারীদের স্টুডেন্টরা ফলো করতেন বা ই করতেন, তো ওনারও ফলোয়ার ছিল অনেক, আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে। উনি বলতেছেন, do not let the any follower of Bidah present his arguments to you. বিদাতের অনুসারীদের তার যুক্তি আপনার কাছে পেশ করতে দিয়ে না। আপনি ওই যে বললাম, আপনার যদি জ্ঞান না থাকে, লা ইকরাহা ফিদ দিন, আমি ছেলেরে খ্রিস্টান প্রোগ্রামের দাওয়াত দিতেছি, আপনি না করছেন, আমি বললাম যে ভাই আপনি কি পড়েন নাই, কোরআনে আছে দিনের ব্যাপারে জোরাজুরি নাই, বুঝছেন না? এই আর্গুমেন্টে যাবেন না, কারণ আপনার যদি ওই নলেজ না থাকে। আমরা দেখছি কি আব্দুল আজিজ বিন বাজের একটা ইয়ে আছে আপনার, ওনাকে জিজ্ঞেস করছে কেউ যে আমরা কি এই তবলিগের ইসে যাবো না, ওই যে চিল্লায় বা ওই সমস্ত জায়গায় গিয়ে তাদেরকে, তো আমাদের ভাই মুসলিম ভাই তো ফিরায় নিয়ে আসার চেষ্টা করবো না। উনি কি বলছেন যে তুমি যদি ওইরকম ক্যাপেবল হও, তোমার যদি ওইরকম জ্ঞান থাকে, তাহলে অবশ্যই যাওয়া এবং চেষ্টা করবা তাদেরকে ফিরায় নিয়ে আসার। কিন্তু তোমার যদি জ্ঞান না থাকে তাহলে তোমার যাওয়াটা তোমার নিজের জন্য খুব ডেঞ্জারাস। এটাই আমরা বলি, সবখানেই বলি এটা আমরা। তো বলতেছেন যে arguments to you because this will generate confusion in your heart. এটা আপনি কনফিউজ হয়ে যাবেন যে বোধহয় এটা ঠিক, বোধহয় এটা ঠিক, এভাবে কনফিউজ হয়ে যাবেন আপনি। খারাপ কি, ভালোই তো কথা, কথাগুলো তো ভালোই বলতেছে। মানে অন্য 50টা 100টার ভিতরে ধরেন 50টা 60টা 70টা 80টা 90টা ভালো কথা, 10টা খারাপ কথা এনাফ না? শিরকের একটা কথাই তো এনাফ, বেশি তো লাগে না। ফাজাইলে হজ খুলে দেখেন আপনারা, ফাজাইলে হজ নামে ছোট্ট, আপনার ফাজাইলে আমল তো অনেক বড় বই, ফাজাইলে হজটা ছোট বই, ওইটা যিনি মিনিমাম তৌহিদ জানেন উনি খুলে দেখেন ওটাতে কি আছে, মিনিমাম তৌহিদের জ্ঞান যার আছে।
আচ্ছা, ভালো ব্যবহার স্বীকার করি, অনেক কষ্ট করেন তারা, স্বীকার করি, তারা নিজের গাইটের পয়সা খরচ করে, সব ঠিক আছে। এগুলো মাদার তেরেসাও করতো, তাই না? মাদার তেরেসার চেয়ে বড় স্যাক্রিফাইস কার আছে? জীবনটা কাটায় দিছে কুষ্ঠরোগীদের সাথে। তাই বললে কি মাদার তেরেসা আমার অনুসরণীয় হবে না? আচ্ছা, এরপরে ইবন সিরিন উনি বলেন, when a man introduces bidah he will never go back to the sunnah. যখন কেউ বিদাত ইন্ট্রোডিউস করে, যে করে, সে সুন্নায় ফিরে যাবে না, because তখন এটা সে অলরেডি সুন্নাহ এবং শরিয়াকে চ্যালেঞ্জ করে বসছে, চ্যালেঞ্জ করে তার নিজের ইজম চালাইতেছে, এখন নিজের কাছে যেটা ভালো লাগছে, যেটা মনে হয়েছে সেটা চালাইতেছে। আচ্ছা, এইভাবে কিন্তু মানে প্রথমে বিদাত, সকল বিদাতের সূত্রপাত কিন্তু ভালো চায়। বিদাতগুলো শুরু হয় কি ভালো চায়। যেমন ধরেন আমাদের দেশে চিন্তা করছে যে আমরা আজামি, আজামি মানে নন অ্যারাব, তা আমরা একটা ভুল করতেই পারি, আসরের সময় জোহরের নিয়ত, জোহরের সময় আসরের নিয়ত যদি করে ফেলাই, ফর্মুলা বানাইছেন না হয়তো নুসাল্লাহি তাআলা, বুঝছেন না, ভালো চিন্তা করে করছেন, কিন্তু ব্যাপারটা কি হয়ে গেছে, বিদাত হয়ে গেছে। কারণ এটা কোনো সাহাবি পড়েন নাই, কোনো কোথাও কোনো দলিল নাই, বুঝছেন না। নিয়ত মানে আমার বুঝতে হবে যে আমি এটা জোহরের নামাজ পড়তেছি, এই জামাতের সাথে পড়তেছি। কারণ অনেক সময় দেখবেন মানুষ একটা মসজিদের ওই কোনায় দাঁড়ায় নামাজ পড়তেছে, সে কিন্তু নিয়ত করে না সে জামাতে যে শরিক হয়েছে বা তার নিয়তে ওইটা নাই, সে অন্য একটা নামাজ পড়তেছিল। এই জন্য নিয়তের কথা আসছে, যে কোনো ইবাদতের কাজের পূর্ব শর্ত হচ্ছে নিয়ত। আপনার জানতে হবে যে আপনি এই কাজটা করতেছেন, আপনার জানতে হবে যে আপনি উজু করতেছেন। আপনি পা ফসকায়া সাঁকো পিছলায় পানিতে পড়ে গেছেন, ওটা বললেন আমার তো সব অঙ্গ প্রত্যঙ্গ ভিজে গেছে, আমার উজু হয়ে গেছেন না। আপনাকে আগে জানতে হবে যে উজু করতেছেন। আমারে আপনি ধার দিছিলেন 1000 টাকা, আমি আর ফেরত দিতে পারতেছি না, আপনি তারপরে বললেন যা এটা জাকাত নিয়ত করে দিয়ে দিলাম, হইলো না। কারণ আপনি অনেক মানুষের প্রশ্ন জিজ্ঞেস করে, খুব কমন প্রশ্ন এটা, যে আমি অমুকরে দিছিলাম 1 লাখ টাকা, ভাই এখন তো আর দিতে পারতেছে না, তা আমি কি এটা জাকাতের হিসাবে গণ্য করে এই করতে পারবো না? কেন না বলেন? দেওয়ার আগে নিয়ত করতে হবে যে জাকাত দিতেছেন। আপনি তো তখন দিয়েছেন ধার হিসাবে, এখন আপনি প্যাসে পড়ে এটার বলতেছেন যে জাকাতের সাথে আপনি এটার এই করে ফেলবেন, মানে ইকুয়েট করে ফেলবেন, তা তো হবে না। নিয়ত আগে করতে হবে, তাই না? নিয়ত পূর্ব শর্ত। নিয়ত মানে আপনি জানতে হবে যে আমি এই কাজটা করতেছি, আমি এই কাজটা করতেছি, আমি রোজা রাখবো, আমি সালাতে দাঁড়াবো, আমি জাকাত দিব, জাকাতের নিয়ত করতে হবে, হিসাব করতে হবে ইত্যাদি। তো এরপরে হচ্ছে ইবন সিরিন বলতেছেন যে গেল যে যে বিদাত ইন্ট্রোডিউস করবে সে সুন্নায় ফিরে যাবে না। ইমাম মালিক বলতেছেন, ইমাম মালিক মানে ওই যে যিনি, যাকে আমরা মালিক বিন আনাস আর কি, যাকে আমরা যার নামে মাযহাব, মালিকি মাযহাব আর কি। Do not give your women folk in marriage to the people of bidat. বিদাতের লোকের কাছে মেয়েদের বিয়ে দিও না। আমার অনেকে অর্ধেক দিনের ই পাঠায়, ওই যে কি আছে না সিভি বা এটা পারে, কঠিন প্রশ্ন, বুঝছেন না? দেখতেছি যে লেখছে ওইখানে যে ওই সে চিল্লায় যাবে, তাকে টয়লেট করতে হবে, সে এটা সে এটা সে, আমি কি করে বলি বলেন দেখি, এইখান থেকে আমি কিভাবে বলি? এই কারণেই বলতে পারি না। পরে হবে, পরে হবেটা কে জানে বলেন? অনেকে বলে আমাদের বিয়ে শাদী, আমাদের যখন বিয়ে শাদী হয়েছে বা আমরা তার পরবর্তী সময় যে নিয়ে এসে বানায় নিবা, আয়না বানায় নিবা, এটা যায়। আয়না বানানো খুব কঠিন। আমারই আত্মীয়, খুব ক্লোজ আত্মীয়, এখন বিদেশ চলে গেছেন, মেয়েটা খুব ভালো ফ্যামিলির, সে এক ধরনের পর্দাও করে। তো মামাতো ভাই, আমার এক মামাতো ভাই আর কি, উনি চাইতেছিলেন যে মানে প্রপার পর্দা করুক। মেয়েটা বলছে, তুমি তো বিয়ের আগে আমার বলো নাই যে তুমি এরকম চাও, তখন তো তুমি বলো নাই। আয়না বানানো যায় না, বুঝছেন না, বানানোটা আনতে হয়, বা অন্তত বানানো ফ্যামিলির থেকে আনতে হয়। তারপরেও হবে এমন কোনো কথা নাই, আল্লাহর উপর তো তাওয়াক্কুলের একটা পার্ট থাকবেই। আমাদের তো আর বইজা শুই না যাই না টাই না বিয়ে করার কোনো স্কোপ নাই। বনে বাদাড়ে ঘুরলেন, কোথায় কয়টা তিল আছে সেটাও দেখলেন, তারপরে বিয়ে করলেন, এটার কোনো স্কোপ নাই আমাদের, তাই না? আমাদের স্কোপ খুব লিমিটেড। ওই প্রথম প্রাথমিকভাবে ফ্যামিলি থেকে জানবেন, ওয়ালি বলবে তার মেয়েকে সে বড় করছে কীভাবে বা what ever জানলেন, তারপরে কি কিছু প্রশ্ন করতে পারেন, দেখতে পারেন, দেখাটা জায়েজ আছে, চেহারা দেখতে পারেন, যেন ই করবেন, দেখাটা ব্রাদার সুন্নাই বলবো আমি তো। কিন্তু আমাদের তো জানি না শুই না, জানাশোনা হোক, তারপরে এটার তো কোনো স্কোপ নাই। তা আল্লাহর উপর তাওয়াক্কুল লাগবে না, ইস্তেখারা লাগবে, আল্লাহর উপর, আল্লাহর কাছে চাবেন, নিজেকে ওইভাবে প্রিপেয়ার করবেন, অনেক অনেক প্রিপারেশন আছে। যাই হোক, বিয়ে দিতে না করতেছেন, do not greet them with সালাম, সালাম করতে পর্যন্ত না করতেছেন। ইমাম মালিক এত স্ট্রিক্ট ছিলেন, যদিও সালাম করতে পারেন, সালাম করাটা কিন্তু সুন্নাহ, উত্তর দেওয়াটা কিন্তু ওয়াজিব। সুতরাং সালাম করতে পারেন, আমি সেটাতে খুব দোষ দেখি না, উনি সেটাও না করতেছেন, কিন্তু যদি সালাম করে ফেলে উত্তর কিন্তু দিতে হবে, অ্যাজ লং এজ তাকে মুসলিম বলা যায়। আচ্ছা, এরপরে ইমাম শাফির থেকে আসতেছে যে কেউ ফিলোসফি নিয়ে কথা বলতেছিল ওনার নেইবারদের ভিতরে, মানে তখনই শুরু হয়ে গেছে ফালসফা বা ফিলোসফি। তখন উনি চিৎকার করে বলছেন, either be good neighbours to us or go away, মানে এইসব ফিলোসফি টিলোসফি নিয়ে কথা বললো না, ভালো নেইবার হলে থাকো, আনলে যাও, এখান থেকে চলে যাও। এরপরে আহমদ বিন হাম্বল বলেন, as for those who follow innovation and their own whims, যারা আমরা কয়টায় শুরু করছি আমি খেয়াল করি নাই, ওই হ্যাঁ 7:10-এ, আচ্ছা 8:30 বলে না, 8:10 পর্যন্ত আমরা যাবো ইনশাল্লাহ। As for those who follow innovation and their own whims and desires, their help should not be sought in any of the Muslims affair. যারা বেদাত অনুসরণ করেন অথবা নিজের কামনা বাসনার অনুসরণ করেন, their help should not be sought, তাদের কোনো সাহায্য নেওয়া উচিত না মুসলমানদের কোনো ব্যাপারে। টাকা পয়সা বা আছে না দাওয়াতি কাজের জন্য এই সাহায্যটা করেন ওই সাহায্যটা করেন, এটা কিন্তু অনেকটা মনে রাখার ব্যাপার আছে। এটা আমার ব্যক্তিগত মত, আমি কারোর সমালোচনা করতেছি না। ইনডিসক্রিমিনেটলি মসজিদের জন্য পয়সা নেওয়াটা অথবা যারা পাপ কাজে আছেন তাদের পয়সা নেওয়াটাকে আমি ডিসকারেজ করতে চাই। যেমন ধরেন আমি সিলেটি, আমার অনেক আত্মীয়স্বজন ইংল্যান্ডে আছেন, আমি তাদেরকে কোনো দিন বলি নাই আমার যে সমস্ত কাজ, এই সমস্ত কাজের জন্য কোনো পয়সা দিতে, কোনো সাহায্য করতে, কোনো সহায়তা করতে, কোনো ধরনের কিছুই বলি নাই, কোনো দিন বলি নাই। কারণ বলা মানে তাদের কাছ থেকে আমি যদি পয়সা নেই এবং যদি বলি, তাহলে তাদেরকে এক ধরনের বৈধতা দেওয়া হলো, তারা যা করতেছেন তারা ভালোই আছেন এটা মনে করতে পারেন, নাও করতে পারেন সেটা জানি না আমি, কিন্তু করতে পারেন। এই মসজিদ যখন আমার পয়সা অ্যাকসেপ্ট করতেছে, চাইতেছে আমার কাছে, তার মানে আমি ঠিকই আছি।
আমি ওখানে মদ বেচা রেস্টুরেন্ট চালাই, তাতে কি হয়েছে? আমি তো মসজিদের ফ্লোরের এতটা মুসল্লার জায়গা আমি করে দিছি, এক একটা মুসল্লার জায়গা 20,000 টাকা, তা আমি তো 100টা করে দিছি। মনে করতে পারেন না যে আমি তো ঠিকই আছি, চিন্তার ব্যাপার আছে কি? এই কথা বলছেন যে their help should not be sought in any of the Muslim affairs. মুসলিমদের যে অ্যাফেয়ার আছে সেখানে তাদের হেল্প নেওয়া উচিত না। আমরা তো ইনডিসক্রিমিনেটলি নেই, হ্যাঁ, মানে ইয়াবার ব্যবসার পয়সাও পারলে নেই আর কি ইসলামিক কাজে লাগাইতে। Affairs, for that is most harmful to the religion, এটা দিনের জন্য খুব ক্ষতিকর, আহমদ বিন হাম্বলের কথা। এরপরে উনি বলেন বিওয়্যার অফ the innovations, বিদাত সম্বন্ধে সাবধান থাকবা, অ্যান্ড do not consult. বিদাত নিয়ে মানে 10টা হালাকা করা যায়, আমরাও কিছুটা বেশি করব। এটা শেষ হলে আমরা নাসিরুদ্দিন আলবানির জাল হাদিস, জাল জয়ীফ হাদিসের দ্বিতীয় খণ্ডের শুরুতে 17টা মানে খারাপ ই আছে বিদাত সম্বন্ধে, ওইটা পড়বো আমরা। আরও কিছু এক্সট্রা লিটারেচার পড়বো বিদাত সম্বন্ধে। বিদাতটা খুব ইনশাল্লাহ, কারণ বিদাতটা খুব ক্ষতিকর জিনিস। ক্ষতিকর এই জন্য যে অ্যাপারেন্টলি কাজটা তো ভালোই মনে হয়, ভালো কাজ থেকে কেন নিষেধ করবেন আপনি মানুষকে?